কৌশিকী অমাবস্যায় কড়া নিরাপত্তা নিয়ে প্রেসমিট করলেন বীরভূম জেলা পুলিশ সুপার। আগামীকাল সোমবার কৌশিকী অমাবস্যা। আর এই কৌশিকী অমাবস্যায় বীরভূমের তারাপীঠে কয়েক লক্ষ ভক্তের সমাগম ঘটে। দূর দূরান্ত থেকে সাধু সন্তরা এসে এই কৌশিকী অমাবস্যায় তারাপীঠে হোমযজ্ঞ করে থাকেন। কোনো রকম যাতে বিশৃঙ্খলার সৃষ্টি না হয়, তার জন্য প্রশাসনের তরফ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। যেহেতু এই কৌশিকী অমাবস্যায় তারাপীঠে কয়েক লক্ষ ভক্তের সমাগম ঘটে, তাই প্রশাসনের তরফ থেকে কড়া নজরদারি ও নিরাপত্তা এবং কোনো প্রকার যানজট সৃষ্টি না হয়, তার জন্য আজ তারাপীঠে সাংবাদিক সম্মেলন করলেন বীরভূম জেলা পুলিশ সুপার রাজনারায়ণ মুখোপাধ্যায়। বীরভূম জেলা পুলিশ সুপার জানান, নিরাপত্তার জন্য 1000 পুলিশকর্মী মোতায়েন করা হচ্ছে, 300 জন অফিসার থাকছেন, 1700 সিভিক ভলেন্টিয়ার থাকছেন, 200টি সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে তারাপীঠ এলাকা জুড়ে। এছাড়াও ড্রোন দিয়ে নজরদারি চালানো হচ্ছে তারাপীঠ জুড়ে। তারাপীঠে নদীর ধারে বিভিন্ন ঘাটে বিশেষ নজরদারি চালানো হবে পুলিশের পক্ষ থেকে এবং অ্যান্টি ক্রাইম ব্রাঞ্চ থাকবে, সঙ্গে ট্রাফিক ম্যানেজমেন্ট থাকছে এবং তারাপীঠ এলাকা জুড়ে 10টি ওয়াচ টাওয়ার তৈরি করা হয়েছে বীরভূম জেলা পুলিশের পক্ষ থেকে। বীরভূম জেলা পুলিশের কন্ট্রোল রুম নাম্বার দেওয়া থাকছে, যে কোনো রকম ঘটনা ঘটলে সেই নাম্বারে যোগাযোগ করলে পুলিশ ব্যবস্থা নেবে।